শোনালাম এখন আমাদের একটা বাচ্চা আমার কি নাম তোমার খুচি হ্যাঁ আরিফ বিল্লা মন্ডল এই বাচ্চাটা একটা গজল বলবে ও বল আমার ভাই বললো একটা গজল বলবে কি গজল বলবে একদিন দুপুরে দিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায় মা খাদিজার ঘটনা তাই তো আমার বন্ধু সাইফুদ্দিন ভাই সাইফুদ্দিন ভাইয়ের গজল তাই তো সাইফুদ্দিন আমিনি তো বলো

এক দিন দুপুরে নবীর করে কান্না শোনা যায় আমা কে যা কেন পৌর আসি যদাই আম্মা কে যা কাজ পৌর আসি যদাই এক দিন দুপুরে নবীর করে কান্না শোনা যায় এক দিন দুপুরে নবীর করে কান্না শোনা

আম্ম কানী যা কানছে কেন পিয়া সিজাই আম্ম কানী যা কাদছে কেন বহরিয়া সজদাই একদিন দুপুরে নব করে কানা সোনা যাই একাই আম্মা কানছে কেনাই আম্মা কাতি যা কেন কর আসি যেতা দয়ারি নবি পন্য এবারে অক কাতি যা। দঙ্গই তোমারে তমি এবারে গুলে দাও দরজা দইয়ারে মাবি বলল্্য এবারে অগ কাদের যা। দঙ্গই তোমারে তুমি এবার কোলে এদাও দর ভিতর থেকে কান্না সরে বলল কাঁদি যা সর আমার করলে তোর কোলেই বদর যা সর আমার করলে তোর কোলে বদর যা দয়ার নবি বলে অগো পিপি কাঁদি যা দয়ার নবি বলে অগো পিপি কাঁদি সব শর্ত পূরণ করুণ পক্ষপাত দিলাম আজ তোমায় সব শর্ত পূরণ করুণ পক্ষপাত দিলাম আজ তোমায় এক দিন নবীর ঘরে কান্না শোনা যায় এক দিন দপরে নবীর ঘরে কান্না শোনা যায় আম্মা কাঁদি যা কাঁদছে কেন পঙি আসে যে তাই আম্ম কদা কদছে কেন পাপি মাসেজ দে কানা সোনা যাই এক পুরে নোপেন গরি কানা সোনা যায় আম্মা কদা কদছে কেন পাপি নজাই আম্মা কদা কদছে কেন

আমিনারে দোলাই দেখো দোলে ঘোরে পাবেনা গোপ যাহার সমতোল সে আসার পরে পড়ছে দেখো আসার পরে পড়ছে দেখো চারা জগৎ কো আসার পরে পড়ছে দেখো চারা জগৎ কো

পিতার চাইয়া ছিল না মাথায় নবী জন্ম নিল শুধু ছিল মা আমি না ভাই শুধু ছিল মা আমি না মা আমিনা ভাবে আমি করব কেমন লালন পালন খোদা গ কি হবে আমি করব কেমন লালন পালন খোদা গোকি কি হবে তখনই এক খবর আসে শোনো আমি না না বিবি তোমার কোলে না জিল গোলো খোদার শ্রেষ্ঠ নবী আল্লাহ স্বয়ং লালন পালনে নিয়েছে গোভার আর জিবরি নামে থাকবে হোগে ওর পাহারা দান ও সৃষ্টি কোলের শিরোমণি সৃষ্টি কোলের শিরোমণি হবে নবী কোলের মোল হবে নবী কোলের মোল দুনিয়াতে যার নাম হবে মুহাম্মদ রাসূল

যে দিন প্রচার করো এই দুনিয়াতে তুমি শেষ নবী বলে দাবি করো তোমার আগে অন্যান্য নবীরা এসেছিল এক একটা নবী এক এক রকম খুবই দেখিয়েছে মজে যা দেখিয়েছে কোন নবী মুরদাকে জিন্দা করে দেখিয়েছে কোন নবী পশু ভাষা বুঝতে পারত কোন নবী আশা বাড়ির কামাল দেখিয়েছে কিন্তু তুমি মোহাম্মদ তুমি যে শেষ নবী এই দুনিয়াতে তোমাকে নবী বলে কেমন করে মেনে নিতে পারি তালে আমি তোমাকে একটা পরীক্ষা করব তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে এই পরীক্ষায় আমার তাহলে তুমি পাস করবে আর আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব তোমার দলে এসে যাব সেই ইহুদি কি করে পকেট থেকে একটা খেজুরের দানা খেজুরের আটি বার করে বলে শোনো মোহাম্মদ এই খেজুরের দানাটা তোমার হাতে দিচ্ছি তুমি একদিন আমার সামনে খেজুরের দানাটা পুঁতে দাও আর একদিন একটা যদি গাছ বের করে দেখাতে পারো এই দানা থেকে তাহলে আমি তোমাকে শেষ নবী মোহাম্মদ বলে মেনে নেব আর কলমা পড়ে মুসলমান তবাই যাবো আমার নবী মিচকে হেসে বলে শোনো এই ইহুদি তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি এখানে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছাতে শুধু একটা গাছ হবে না এখানে গাছ হবে গাছে ফল হবে এই ফল তোমাকে খাব যখন এই কথা বলে সেই ইহুদি চিন্তা করে কেমন করে হয় একদিনে একটা গাছ বেরোতে পারে না হতে পারে না ইহুদি যখন চিন্তা করে ইহুদি সাথীরা বলে শোনো মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখিয়েছে জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখিয়েছে হয়তো মোহাম্মদ কোন জাদু জানে তুমি মোহাম্মদের সঙ্গে পারবে না তারপর সেই ইহুদি বাড়ি চলে যায় তারপর কি হয় এই বিনা দানার খেজুর কি করে হলো এক এক দানা নিয়ে নবীর কাছে কয় এক এক দানা নিয়ে নবীর কাছে কয় বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয় তোমাই নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয় হয় আর সেই দানা নিয়ে নবে আমার মাটিতে পুতে হাসে বল এই দানারি ফল খাবে গোকাল কি হতি তুমি এসে এই দানারি ফল খাবে গোকাল কি হতি তুমি এসে পাবে কি হতি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায় সেই ভয়েতে গভীর রাতে কি দানা চুরি করে তুলে নেয় Das stimmt. গভীর রাত্রে আসছে কেউ না দেখা পায় অন্ধকার ওই কবি রাত্রে এসে যেখানে আমার দয়ার নবী খেজুরের দানা ডাকতে ছিল সেই খেজুরের দানা ওইখানে জমিন থেকে একটু ছড়িয়ে আর ওই খেজুরের দানাটা তুলে নিয়ে এবার খুব শান্তি ইহুদি মনে করতে হ্যাঁ এইবার এবার মোহাম্মদ কেমন করে গাছ বের করে দেখা আমিও দেখো আর বুক ফুলিয়ে নিজের এলাকায় যাচ্ছে আর সব ইহুদিদের ডেকে ডেকে বলছে শোনো শোনো মোহাম্মদকে আমি এরকম চ্যালেঞ্জ করেছিলাম আর মোহাম্মদ গাছের দানাটা পুঁতে দিয়েছিল বলেছিল গাছ কিন্তু সেই দানা আমি তুলে

রাতে তানা চুরি করে তুলে নে পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছে দেখতে যায় পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছে দেখতে যায় গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয় নবী তাকে নিজের হাতে সেই গাছের খেজুর খেতে দেয় আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কথা সব খেজুর গাছে দানা হয় খেজুরের মধ্যে কিন্তু ওই আমার নবী যে গাছ যেই দানা থেকে বিনা দারে যেখানে গাছ হয়েছিল সেই খেজুর যখন আমার আমার দয়ার নবী ইহুদিকে খেতে দেয় একটা দুটো তিনটে খাবার পরে যখন অনেকটা খেজুর খাবার পরে দেখতে খেজুর খাচ্ছে কিন্তু খেজুরের মধ্যে দানা নেই তখন আমার দয়ের নবীকে সেই ইহুদি প্রশ্ন করে বলো বলো মুহাম্মদ এই দুনিয়াতে এত খেজুর গাছা যে আরবের বুকে হাজার হাজার লক্ষ লক্ষ গাছা যে সব খেজুরের মধ্যে খেজুর হয় সবের মধ্যে যদি দানা হয় হয় বীজ হয় তাহলে তোমার এই খেজুর কাজে খেজুর হলেও কিন্তু খেজুরের মধ্যে দানা নেই আমি আর প্রশ্ন করবো না এই গুলো দিয়ে যাও কি উত্তর দেয় আমার দয়ের নবী তাকে যদি ডাইরেক্ট বলে তার মনে কষ্ট হবে আমার দয়ের নবী মায়ের নবী কাউকে কোনোদিন কষ্ট দিতেন না কি উত্তর দেয় আর কি হয় শেষ পর্যন্ত কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো সেই খেজুর খেগে বলে ইহুদি এর দানা কোথায় নবী বলে যে গাছের দানা নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায় সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয় ই গতি তখন স্বীকার করে ই গতি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল ই গতি তখন স্বীকার করে মোর নবীর কাছে বল আর কি বলে তুমি খোদা সত্যি নবী মুহাম্মদ রাসূল বলে নাই লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল বা আমিনার দোলাই দেখো দোলে মেমের ফল দুনিয়া করে পাবে না গো জাহার সমতল বা আমিনার দোলাই দেখো দোলে মেমের ফল দুনিয়া করে পাবে না গো জাহার সমতল সে আসার পরে পড়ছে দেখো আসার পরে পড়ছে দেখো সারা জগত কোলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল